আর মাথা জুড়লে প্রাইজ না, না জুড়লেও প্রাইজ দিবেন?
এক দুই আমার গ্রামের গাড়া মাথা না দিলে প্রায় দেওয়া যাবে। এক দুই।
মাথা যদি নাই জুড়ে তাও প্রাইজ দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, লড়াই ভালো হবে। মানে কোনো কাড়া মানে এমনি পালাই যায় না, লাগিয়েই পালাই।
বীর লাগনি কাড়াকে জোড়া দিবে,
হ্যাঁ, বিরিয়ানি কাড়াকে জোড়া দেবো, যে কোনো দিতে পারে।
যে কেউ দিতে পারে। বিশেষ করে এক নম্বরে তো ওপেন চ্যালেঞ্জ।
হ্যাঁ, ওটা ওপেন দিলাম।
তো ওপেন চ্যালেঞ্জ বলতে কি পানু সিং বা শত্রুঘ্ন যেগুলা এক নম্বরে চলছে ওই ওইগুলা আপনি।
হ্যাঁ, সেলা ওলা আসতে পারে।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা। নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এখানে অবশ্যই রসিক দেখে বুঝতে পারছেন আজকে আমি যে রসিকের কাছে এসেছি ওনার সাক্ষাৎ আমি প্রথম। তো আমি বর্তমানে এখন জেনে নেবো যে ওনার কাড়ার লড়াই কোথা আছে, গ্রামে কি বাইরে, বা ওনার কাড়া কার সাথে জোড়া করতে ইচ্ছুক, সেরকমভাবে আমি ওনার কাছে একটি সাক্ষাৎকার তুলে ধরছি। স্কিপ না করে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
নমস্কার,
একটু আপনার পরিচয়টা বলুন।
দিনোবন্ধু মাহাতো, গ্রাম পাথরডি, জেলা থানা পুরুলিয়া।
তো বর্তমানে এখন কেমন আছে বলুন,
মোটামুটি ঠিকই আছে।
আর যেটা নিয়ে আপনার পরিচয়
ও ঠিকই আছে।
ঠিকই আছে। এখন বর্তমানে আমাদের দর্শকরা কতদিনকে দেখতে পাবে কি এই যে কাড়াটি আপনি এখন রেখেছেন, ইয়ার লড়াইটা কতদিনকে দেখতে পাবে?
আর কি কিছুদিন পরেই
কিছুদিন পরে বলতে গ্রামে কি বাইরে?
গ্রামে।
গ্রামে। তাহলে কি গ্রামে আপনার আপডেট দেওয়া আছে?
হ্যাঁ আছে, দু তিনটে ছাড়া আছে।
দু তিনটে ছাড়া আছে।
হুম,
তো আপনার কাড়া কত নম্বরে থাকবে গ্রামে?
এক নম্বর
এক নম্বর। তো এক নম্বরে আপনি প্রাইস কত রেখেছেন?
একত্রিশ হাজার।
একত্রিশ হাজার। তো এখনো পর্যন্ত মানে যে হিসাবে বলেছিলেন যে আপনি জোড়া নিব, তো ওপেন চ্যালেঞ্জ হিসাবে জোড়া নেবেন না কীরকম?
হ্যাঁ, ওপেন চলে লাগনি কাড়া যেটা হবে।
ওপেন চ্যালেঞ্জ লাগেনি, মানে যে কেউ নাম দিতে পারে।
হুম, হ্যাঁ,
তো আপনার কাড়া এখনো পর্যন্ত কতগুলো আধার কার্ড পড়েছে?
চারটে পড়েছে।
চার। তো আপনার কাড়া চারটে আধার কার্ড পড়েছে।
হ্যাঁ,
তো চারটা বলতে কোনো হাই ভোল্টেজ লাগনি কাড়ার মালিক এসেছে না?
হাই ভোল্টেজ এই বটে সেলা লাগনি এই বটে, তারপর আরও কেউ দিতে পারে। হ্যাঁ হ্যাঁ, ওপেন চলে।
তো আপনার তো আছে ওপেন চ্যালেঞ্জ। তো ওপেন চ্যালেঞ্জ বলতে কি পানু সিং বা শত্রুঘ্ন যেগুলা এক নম্বরে চলছে ওই ওইগুলা আপনি নিয়ে নেবেন জোড়া?
হ্যাঁ, সেলা ওলা আসতে পারে।
আচ্ছা আচ্ছা। তো আপনার আসলে কোনো অফার দিয়ে আছে নাকি?
না, অফার অফার নাই।
কোনো অফার নেই। তাহলে জোড়া নিতে গেলে মানে যত বীর কাড়া আসবে সেইগুলাকে আগে নেবেন।
হ্যাঁ, আগে নেবা
তো আপনার আপডেট লাস্ট কত দিনে বটে দেওয়ার?
এই সাত আট দিনে, সেদিনে কনফার্ম ওটা।
সাত আট দিনে।
দিনে কনফার্ম, ওই সন্ধ্যা মানে বারোটা টাকা নেবো, তারপরে কনফার্ম করে দেবো।
আচ্ছা, লাস্ট সেই দিনটাই ইয়ে করে দিবেন, মানে জানান দিবেন যে কে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কে পাচ্ছে।
তো আপনার আসলে কোটি কাড়া থাকছে?
পাঁচটি।
পাঁচটি, তার মধ্যে আপনারটি হয়েছে একে।
হ্যাঁ, একে।
তো পাঁচটির একটু প্রাইজগুলো বলে দিলে ভালো হতো।
এক নম্বর একত্রিশ, দু নম্বর আছে পনেরো, তিন নম্বরে সাত, আর চার পাঁচ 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 আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওই চার আর পাঁচ ওইগুলা লেভেল, বাকিগুলা সব যে কেউ দিতে পারে।
ওগুলা লেভেল ওটা। হ্যাঁ লেভেল ওগুলা এরকম যে কোনো দিতে পারে।
বিশেষ করে এক নম্বর তো ওপেন চ্যালেঞ্জ।
হ্যাঁ, ওটা ওপেন দিলাম।
আচ্ছা, তাহলে আপনার এক নম্বর কাড়ায় যে চারটি নাম হয়েছে, খেয়াল আছে কি একাধটাও নাম?
হ্যাঁ আছে খেয়াল।
আচ্ছা, কার কার একটু বলুন।
এই টামনা থানা দুটা পড়েছে, কুড়ুকতুকা সমর মাহাতো, কেন্দা বংশী মাহাতো।
আচ্ছা, কেন্দার বংশী মাহাতো এসেছে।
হ্যাঁ, আর ওদিকে হেঁসলা লালটু মাহাতো, আর একটা পড়েছে পাড়া থানা রাহেরলি, কৃষ্ণপদ মাহাতো।
আচ্ছা, আর? আচ্ছা, রাহেরডি। আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি চারটাই বীর কাড়াই এসেছে।
হ্যাঁ, চারটায় বিল বেড়ায়।
তাহলে ওই পানু সিং শত্রুঘ্ন ওরা যদি আসে তো ওনাদের কাছ থেকেও নিতে রেডি।
হ্যাঁ, ওটা নিতে রেডি।
আচ্ছা, তো আপনার আসলে কোনো অফার তফার কিছু থাকছে না,
না, ও পান নাই কেন, ওই এমনি একটু সান্ত্বনা দিয়ে হবে গাড়ি যত আসবে।
মানে যারা কাড়া বাঁধবে তো প্রত্যেক কাড়া এক চান্স না দু চান্স আছে?
হ্যাঁ হুম, এক চান্স হয়ে আছে।
এক চান্স। আর মাথা জুড়লে প্রাইজ না, না জুড়লেও প্রাইজ দিবেন?
এক দুই আমার গ্রামের গাড়া মাথা না দিলে প্রায় দেওয়া যাবে। এক দুই।
মাথা যদি নাই জুড়ে তাও প্রাইজ দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
কাড়া লড়াই তো আশ্বিন মাসেই হবে, তো একটু দিনটা বলে দেন।
হ্যাঁ, কিন্তু আশ্বিনের পর না হয়।
আশ্বিনের পনেরো জোড়া হবে ওই ছাতার দিনই সব কিছু।
হ্যাঁ হ্যাঁ, সাত দিনই যাবো।
আচ্ছা, আর যদি কোনো কাড়ায় নাম না পড়ে থাকে?
দু নম্বরটা এখন খালি আছে, বাকিগুলো সব পড়েছে।
আচ্ছা, বাকিগুলো সবগুলি পড়েছে, আপনার তো সবগুলো জানা নাই হয়তো।
হ্যাঁ, ওগুলো জানা নেই, ওগুলো আছে।
তাহলে এখানে লড়াই কীরকম হতে পারে?
লড়াই ভালো হবে, আমাদের প্রত্যেক বছরে মেলা হয় না, লড়াই ভালো হয়।
হুম,
মানে কোনো কাড়া মানে এমনি পালাই যায় না, লাগিয়েই পালাই।
আর বীর লাগনি কাড়াকে জোড়া দিবে।
হ্যাঁ, বিরিয়ানি কাড়াকে জোড়া দেবো।
তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
আর দর্শককে বলছে মেলা আসবে, মেলায় মেলায় ভালো মেলা হবে, ওটা ওইরকম প্রত্যেক বছর আমাদের হয়। আর দর্শককে ওটাই বলা আছে।
জেলা কমিটি থাকবে না আপনাদের মেলায়?
আর জেলা কমিটি থাকবে।
থাকবে। যে কাড়াটি আপনার এক নম্বর আছে, এটি বাইরে কোথাও খেলেছেন একবারও?
বাইরে খেলেছিলি এক জায়গায় বাইরে দিয়ে।
ভাঁড়িটি, সেখানে জৈন পরাজয় ছিল।
হ্যাঁ, না সেদিন তখন ছ দাঁত ছিল, তখন পরাজয় হয়নি।
আচ্ছা,
আর গাঁইয়া করেছিল, গাঁইয়া জয়ী আছে।
তো আর এই কাড়াটিকে আর মানে ওই দু জায়গায় খেলেছেন না আর কোথাও খেলেন?
আর কথা খেলেনি।
তো আপনার কাড়া কটি?
কাড়া আপাতত তিনটে আছে।
আপনারই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো যেটি এক নম্বর ওইটি আলাদা থাকে, আর বাকি দুটা কি হাল বাহার জন্য রেখেছে?
হ্যাঁ, ওটা আলাদা থাকে। হাল বাহিনী ওগুলা আছে, হাল লড়াই করছি, তৈরি মানে করছি, বাহিনী একটা
ওগুলো ওই লড়াইয়ের জন্য? আচ্ছা, আসরের নিয়ম কানুনটা তাহলে একবার ভালোভাবে বলে দেন।
নিয়ম সবার যেটা চলছে নিয়ম।
মেলায় কাড়ার সাথে দুজন একটা মালিক।
মানে কাড়ার সাথে কজন যাবে? মালিককে মানে ভিতরে ঢুকাই দেখাবেন নাকি?
হ্যাঁ, ওই যেমন পারবে দেখবে, ঢুকে যায়।
তো বাঁশের বেড়া থাকবে না?
হ্যাঁ থাকবে।
মানে সবটা যখন সিস্টেম হয়েছে, আর মদ বড়া ওগুলো থাকবে না?
হুম, সিস্টেম যেটা আছে সেটা না, ওগুলো না দেখবে, ওগুলো কিছু না।
ওগুলো নাই থাকবে। তো নমস্কার, আজকে ছিল এই আপডেট। দীনবন্ধু বাবুর সাক্ষাতে আপনারা বুঝতে পারলেন যে এনার কতদিনে বটে লড়াই আর কত আছে এনার কাড়াই প্রায় যাড়া আর কেমন মালিককে দিতে চাইছেন জোড়া। তো এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।